আনোয়ার না সান্ডা।
আপনারা দেখতে পাই আপনাদের দুর্বলতার কারণে এখনো আওয়ামী লীগের সন্ত্রাসীরা বিভিন্ন মিছিল মিটিং তৎপরতা করার সাহস পায়। আমরা পুলিশের দুর্বলতা দেখতে পাচ্ছি, আমরা পুলিশের দুর্বলতা আর দেখতে চাই না। আমরা অতি দ্রুত পুলিশ প্রশাসনকে বলবো, যেখানেই সন্ত্রাসী বাহিনী লুকিয়ে আছে তাদেরকে ধরতে হবে।
ষোলো সতেরো লকডাউন, এগুলো করে তো আর আসলে লাভ হবে না। এটা গত তেরো তারিখে আমরা দেখে ফেলছি, রাত ছিলাম, কাউরে পাই নাই। আপা আপা আসবে না, আপার চিন্তা বাদ দেন, কারণ অনেক ভালো মানুষ আছে এখনো আওয়ামী লীগে যারা চায় না ওদের কোনো ক্ষতি হোক, কিন্তু কিছু কুলাঙ্গারের জন্য লন্ডনে বসে ওইখান থেকে বসে বলে, ভাই তোমরা যা ইচ্ছা করো, আমরা তোমাদের যা যা খুশি সব কিছু দিব। ভাই কেউ কিছু দিবে না, মায়ের বুক খালি হবে আপনার। গুন্ডামি দেখায় লাভ হইতো না, দেখাই ডিম মারিয়া আমাইতে সময় লাগছে না, তো এটার থ্রেট দিয়া লাভ নাই। সিলেটিরা মানেই একটা ব্র্যান্ড।
ছাত্রলীগকে রুখে দেওয়ার জন্য আমরা ছাত্র সমাজ ছাত্র সমাজে যথেষ্ট। আপনারা জানেন এই সান্ডা, এই আওয়ামী লীগের দূষণ, সে নাকি সিলেট অচল করে দিবে। আমরা বলতে চাই এই সান্ডা, তোর সবের উপর আমরা দাঁড়িয়ে আছি, পারলে এখানে আস। ছাত্রলীগকে অনেক ছাড় দিয়েছি, ছাড় দিয়েছি এই মানে নয় তোমরা মাথার উপরে উঠে যাবে। তোমরা এই যারা পুরো রাজনীতি আবার শুরু করেছেন, আপনারা জানেন বাসের আগুন, হাসপাতালে অ্যাম্বুলেন্সও ছাত্রলীগ আগুন জ্বালাচ্ছে। এই ছাত্রলীগরা বলে নাকি তারা আদর্শ সংগঠন। তোমরা যদি আদর্শ সংগঠন হতা তাহলে বাসে তোমাদের আগুন দিত না। তোমরা বলে দিতে চাই, এই সিলেটবাসী বলে দিতে চাই, তোমাদেরকে আর এই সিলেটবাসী চায় না। এই সিলেটে যদি তোমরা পা দাও, এই পূর্ণবাড়ি শহর থেকে আমরা তোমাকে লাথি মেরে বের করতে প্রস্তুত আছি। আমরা বলতে চাই শান্তি শহর, এখানে কোনো উচ্ছৃঙ্খল করবেন না। যদি উচ্ছৃঙ্খল করেন তাহলে আমরা আবারও ঐক্যবদ্ধ হয়ে আপনাদের রুখে দাঁড়াবো।